খোলাফায়ে রাশিদিনের শাব্দিক অর্থ ন্যায়পরায়ণ, ন্যায়নিষ্ঠ, সঠিকভাবে পথ নির্দেশ প্রাপ্ত খলিফা। ইসলাম ধর্মের শেষ বাণীবাহক নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর ইসলামী বিশ্ব শাসনকারী চারজনকে খোলাফায়ে রাশিদিন বলা হয়। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর ছিলেন এবং তার মৃত্যুর পর ইসলামের নেতৃত্ব দেন। এই চারজন হলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা প্রথমেই জানব ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 573 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে মক্কা শরীফে জন্মগ্রহণ করেন। তিনি মৃত্যুবরণ করেন 634 খ্রিস্টাব্দের 22শে আগস্ট মদিনায়। তার শাসনকাল ছিল 8ই জুন 632 থেকে 22শে আগস্ট 634 খ্রিস্টাব্দ পর্যন্ত। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্মের প্রথম খলিফা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর। মক্কার বিখ্যাত কুরাইশ বংশে 573 খ্রিস্টাব্দে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন। তার বাল্যনাম ছিল আবদুল্লাহ, আবু বকর ছিল তার ডাক নাম। তিনি আশারাতুল মুবাশশারার অন্তর্ভুক্ত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী ছিলেন। তাছাড়া ইসলামের প্রথম muslim পুরুষ হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় দর্শক, ইসলাম গ্রহণ করার পর তিনি সিদ্দিক তথা সত্যবাদী এবং আতিক তথা দানশীল খেতাব লাভ করেছিলেন। আবু বকরের পিতার নাম ছিল ওসমান, কিন্তু ইতিহাসে তিনি আবু কুহাফা নামেই সুপরিচিত ছিলেন। তার মাতার নাম উম্মুল খায়ের সালমা। আবু বকরের মাতা পিতা উভয়ই বিখ্যাত কুরাইশ বংশের তাইম গোত্রের ছিলেন। তার মা প্রথম দিকে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং পিতা হিজরির অষ্টম বছরে ইসলামে দীক্ষিত হন। আবু বকরের স্ত্রী কুতাইলা বিনতে আব্দুল উজ্জা ইসলাম গ্রহণ করেননি, তাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তালাক দিয়েছিলেন এবং অন্য স্ত্রী উম্মে রুম্মান ইসলাম গ্রহণ করেন। তার ছেলে আব্দুর রহমান ইবনে আবু বকর ছাড়া অন্য সবাই ইসলাম গ্রহণ করেছিলেন। ফলে আবু বকরের সাথে তার বিচ্ছেদ ঘটে। আব্দুর রহমান ইবনে আবু বকর পরবর্তীকালে muslim হয়েছিলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণ অনেককে ইসলাম গ্রহণে অনুপ্রাণিত করেছে। তিনি তার ঘনিষ্ঠ বন্ধুদের ইসলাম গ্রহণে উৎসাহ যোগান। তার দ্বারা উৎসাহিত হয়ে অনেকে গ্রহণ করেছিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তার উত্তরাধিকার নিয়ে মুসলিমদের মধ্যে মতপার্থক্য দেখা দেয়। মুহাজির ও আনসাররা নিজেদের মধ্য থেকে নেতা নির্বাচনের পক্ষে ছিল।
কিছু গোত্র পুরনো প্রথা অনুযায়ী গোত্রভিত্তিক নেতৃত্ব ব্যবস্থায় ফিরে যেতে চায়। আনসাররা সাকিফা নামক স্থানে একত্রিত হয়ে এ বিষয়ে আলোচনা শুরু করে। এরপর আবু বকর, ওমর ও আবু উবায়দা ইবনুল জাররাহ এখানে আসেন। সবার আলোচনার এক পর্যায়ে হজরত ওমর ইবনুল খত্তাব আবু বকরের প্রতি তার আনুগত্য প্রকাশ করেন এবং আবু উবায়দা ইবনুল জাররাহ তার অনুসরণ করেন। এরপর বাকিরাও আবু বকরকে নেতা হিসেবে মেনে নেয়। সুন্নিরা তাকে খলিফাতুর রসুল বা আল্লাহর রসুলের উত্তরাধিকারী বলে সম্মান করে থাকে। তবে শিয়ারা আবু বকরকে বৈধ খলিফা বলে স্বীকার করে না। শিয়া মতাদর্শ অনুযায়ী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা হিসেবে যোগ্য। প্রিয় দর্শক, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের এক জ্বলন্ত নক্ষত্র। তার শাসনামলে ইসলাম ও জনগণের জন্য তিনি যুদ্ধও করেছেন। আবু বকরের খিলাফত 27 মাস অর্থাৎ 2 বছরের কিছু বেশি সময় স্থায়ী ছিল। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তাকে বেশ কিছু অস্থিতিশীলতার সম্মুখীন হতে হয় এবং তিনি তা সফলভাবে মোকাবেলা করেন। নতুন নবী দাবিকারী বিদ্রোহীদেরকে তিনি রিদ্দার যুদ্ধে দমন করেছেন। তিনি বাইজেন্টাইন ও সাসানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন, যা ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। পরে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অভিযান অব্যাহত রেখেছিলেন। এসব অভিযানের ফলে muslim সাম্রাজ্য কয়েক দশকের মধ্যে শক্তিশালী হিসেবে আবির্ভূত হয়। খলিফা হওয়ার পর তিনি অন্যান্যদের পরামর্শক্রমে তার কাপড়ের ব্যবসা ছেড়ে দেন এবং রাষ্ট্রীয় কোষাগার থেকে ভাতা গ্রহণ করতেন। এই মহান খলিফা শুধু জীবিত অবস্থায় নয়, মৃত্যুর পরেও সকলের চোখের মণি ছিলেন। 634 সালের 23শে আগস্ট অসুস্থ হয়ে পড়েন। অসুস্থতার মাত্রা বৃদ্ধি পাওয়ায় তিনি বিছানায় শায়িত অবস্থায় থাকেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উত্তরসূরি মনোনীত করার জন্য প্রয়োজনীয়তা অনুভব করেন, যাতে তার মৃত্যুর পর মুসলিমদের মধ্যে সমস্যা দেখা না দেয়। অন্যান্য সাহাবীদের সাথে পরামর্শ করে তিনি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার উত্তরসূরি হিসেবে নিয়োগ দেন। 634 সালের 23শে আগস্ট আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যান। আয়েশার ঘরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে তাকে দাফন করা হয়। ইসলামের এই প্রথম খলিফা চির স্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় লেখা রয়েছেন। প্রিয় দর্শক, এখন আমরা জানব ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ঘোর ইসলাম বিরোধী। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রথম পর্যায়ে মক্কার নবদীক্ষিত মুসলিমদের উপর তিনি নির্যাতন চালাতেন। তিনি ইসলামী আন্দোলনের বিরোধিতা করেছিলেন, কিন্তু পরোক্ষভাবে ইসলামের প্রভাবে তাহার শুভবুদ্ধি ক্রমশ জাগ্রত হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অজ্ঞাতসারে একদা তার মুখে কোরআনের আবৃত্তি শুনে তার মনে ভাবান্তর ঘটার বর্ণনা পাওয়া যায়।
একদিন ভগ্নী ও ভগ্নিপতিকে ইসলামে গ্রহণের জন্য নির্দয়ভাবে শাসন করতে গিয়ে নিজেই ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয়ে ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের ফলে তার জীবনের আমূল পরিবর্তন হয়। পরবর্তীকালে তিনি ইসলামের সেবায় অক্ষয় কীর্তি রেখে যান। খিলাফত লাভের পূর্বে খেদমত। হিজরতের 4 বছর পূর্বে তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন তার বয়স ছিল 26 বছর। তারপর থেকে তিনি পূর্ণ শক্তিতে ইসলামের খিদমতে নিয়োজিত হয়ে পড়েন। মদিনায় তার ব্যক্তিগত উদ্যম এবং মনোবলের প্রভাবেই তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত ইসলামী সমাজে মর্যাদা লাভ করেন, গোত্রীয় মর্যাদার কারণে নয়। সৈনিক হিসেবেও তার প্রভূত খ্যাতি ছিল। তিনি বদর, ওহুদ এবং অন্যান্য যুদ্ধে যোগদান করেন। হাদিসে আছে যে কোরআনের কয়েকটি স্থানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উক্তি সমর্থনে ওহী অবতীর্ণ হয়েছিল, যেমন কাবা গৃহের পার্শ্বস্থ মাকামে ইব্রাহিমেতে সালাত আদায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণের সামনে পর্দা পালন ইত্যাদি। সাহাবীগণের মধ্যে শ্রেষ্ঠত্বে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অগ্রগণ্য ছিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনয় সহকারে তা স্বীকার করতেন এবং সর্বদা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যথোপযুক্ত সম্মান দেখাতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা ছিলেন। খেলাফত লাভ ও শাসন কার্য। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুই ছিলেন তার প্রধান উপদেষ্টা। মৃত্যুর পূর্বে তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই তার স্থলাভিষিক্ত মনোনীত করেন। সাহাবীগণও সর্বসম্মতভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের খলিফা রূপে গ্রহণ করেন এবং এই রূপে নেতা নির্বাচনের আরবীয় প্রথানুসারে জনগণের সমর্থনের ভিত্তিতেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খিলাফত শুরু করেন। muslim রাষ্ট্রের পরিধি বৃদ্ধি করার জন্য যুদ্ধ করা তার অভিপ্রেত ছিল না। যে সকল সেনাপতি মুসলিমদের প্রয়াসকে সাফল্যমণ্ডিত করেছিলেন তিনি ছিলেন তাদের সকলের উত্তম। এই ক্ষেত্রে তার কৃতিত্ব সর্বজন বিদিত। প্রিয় দর্শক, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ই ইসলামী রাষ্ট্রের বাস্তব ভিত্তি স্থাপিত হয়। যখনই কোনো প্রশ্ন বা সমস্যার উদ্ভব হতো, তিনি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুগণকে একত্র করে জিজ্ঞাসা করতেন সেই ব্যাপারে হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো উক্তি বা সিদ্ধান্ত আছে কিনা। তাদের সাথে আলোচনার ভিত্তিতে তিনি সিদ্ধান্ত গ্রহণ করতেন। কোরআন ও সুন্নাহ ছিল তার সংবিধান এবং বিশিষ্ট সাহাবী যেমন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখগণ ছিলেন তার পরামর্শ সভার সদস্য। তার জীবনযাপনের মান সাধারণ নাগরিকের অনুরূপ ছিল। এই বিষয়ে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃষ্টান্ত সত্যই বিরল।
শাহাদাত। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে আল্লাহর ভয় ও ভক্তির মধ্যে দৃশ্যত ভয় ছিল প্রবলতর। তিনি যে সম্মান অর্জন করেন তা তার চরিত্র গুণের কারণে, শারীরিক শক্তির জন্য নয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যিকারের সাহাবী এবং কোরআন ও সুন্নাহর পুঙ্খানুপুঙ্খানু অনুসারী খলিফা রূপে মর্যাদার উচ্চ শিখরে সমাসীন থাকাকালে 26শে জুলাই জিলহজ মাসের 23 তারিখে 3 নভেম্বর 644 সালের তিনি মুগিরা ইবনে শুবার খ্রিস্টান কৃতদাস আবু লুলুল ছুরিকাঘাতে শাহাদাত বরণ করেন। ইতিহাসে কথিত আছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আবু লুলু তার মনিবের বিরুদ্ধে অভিযোগ করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিচারে অসন্তুষ্ট হয়ে সে নিহায়াত ব্যক্তিগত আক্রোশের বশে অতর্কিতভাবে তাকে হত্যা করে। মৃত্যুর পূর্বে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 জন বিশিষ্ট সাহাবীর নাম উল্লেখ করে গেছেন, যেন পরামর্শক্রমে তাদের মধ্য থেকে একজনকে খলিফা হিসেবে মনোনীত করা হয়। এর ফলে হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হিসেবে মনোনীত হন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিখ্যাত একটি উক্তি রয়েছে। তিনি বলেছিলেন সেই দুর্ভিক্ষের সময়, আজ যদি ফোরাতের তীরে একটা কুকুর না খেতে পেয়ে মারা যায়, তবে তার জন্য আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দায়ী থাকব। প্রিয় দর্শক, এখন আমরা জানব ইসলামের তৃতীয় খলিফা হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পূর্ব নাম ছিল ওসমান ইবনে আফফান। জন্ম 577 খ্রিস্টাব্দ, পেশা ব্যবসায়ী। উল্লেখযোগ্য পদবি হল ইসলামের তৃতীয় খলিফা। শাসনকাল 11 নভেম্বর 644 থেকে 20 জুন 656 খ্রিস্টাব্দ পর্যন্ত। তার পূর্বসূরি ছিল হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার উত্তরসূরি ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মৃত্যু হল 656 খ্রিস্টাব্দের 20 জুন। জান্নাতুল বাকির পিছনে জিউস কবরস্থানে তাকে সমাধিস্থ করা হয়। খোদাই বিধানের প্রতি গভীরভাবে অনুরক্ত, দানশীলতায় অগ্রগামী, লজ্জাশীলতায় সর্বকালীন দৃষ্টান্ত ইসলামের তৃতীয় খলিফা হজরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু 573 মতান্তরে 576 খ্রিস্টাব্দে মক্কার ঐতিহ্যবাহী কুরাইশ বংশের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন মধ্যমাকৃতির, অত্যন্ত সুদর্শন। ইবনে আসাকির আবদুল্লাহ ইবনে হাজামা মাজেদি থেকে একটি বর্ণনা উদ্ধৃত করেছেন। তিনি বলেছেন, হজরত ওসমান অপেক্ষা সুদর্শন কোনো পুরুষ আমি দেখিনি। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের প্রাথমিক অবস্থার ইতিহাস খুব সামান্যই সংরক্ষিত আছে। তবে যতটুকু জানা গেছে, জাহিলিয়াতের যুগে জন্ম হলেও জাহিলিয়াতের বীভৎসতা তার চরিত্রকে কলুষিত করতে পারেনি। ইসলাম গ্রহণের আগে তিনি ছিলেন হানিফ ঘরানার লোক, যারা নিজেদের বিবেকের নির্দেশনায় খারাপ কাজ থেকে বিরত থেকেছেন। তিনি ছিলেন আরবের মুষ্টিমেয় শিক্ষিত লোকের একজন।
তিনি ছিলেন কুরাইশ বংশের অন্যতম কুস্তিবিদ্যা বিশারদ। কুরাইশদের প্রাচীন ইতিহাস বিষয়েও তিনি ছিলেন গভীর জ্ঞানের অধিকারী। বংশীয় আভিজাত্যের ধারায় তিনি ব্যবসায় নিয়োজিত হন। সর্বোচ্চ সততা ও বিশ্বস্ততার দরুন অল্প সময়ে তিনি অসাধারণ সাফল্য অর্জন করেন। বিপুল ধন ঐশ্বর্যের কারণে তিনি গনি উপাধি লাভ করেন। মমতা, সহনশীলতা, আত্মমর্যাদাবোধ, দান ও লজ্জাশীল ছিল তার মহৎ চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। এছাড়াও তিনি আশারা মুবাশশারার একজন এবং সেই ছয়জন সাহাবীর মধ্যে অন্যতম যাদের উপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরণ সন্তুষ্ট ছিলেন। এক নজরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার ও বংশ। তিনি কুরাইশ বংশের উমাইয়া শাখার সন্তান ছিলেন। তার ঊর্ধ্বপুরুষ আব্দে মান্নাফে গিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের সাথে মিলিত হয়েছে। তার নানি বায়দা বিন্তু আব্দুল মুত্তালিব ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু। ইসলাম গ্রহণের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যা রুকাইয়ার সাথে তার বিয়ে দেন। হিজরি দ্বিতীয় সনে তাবুক যুদ্ধের পর পর মদিনায় রুকাইয়া মারা যায়। এরপর নবী তার দ্বিতীয় কন্যা উম্মে কুলসুমের সাথে তার বিয়ে দেন। এ কারণেই তিনি মুসলিমদের কাছে জুন্নুরাইন বা দুই জ্যোতির অধিকারী হিসেবে খ্যাত। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রুকাইয়া ছিলেন প্রথম হিজরতকারী muslim পরিবার। তারা প্রথম আবিসিনিয়া হিজরত করেছিলেন। সেখানে তাদের একটি ছেলে জন্ম নেয়, যার নাম রাখা হয় আবদুল্লাহ ইবনে ওসমান। প্রাথমিক জীবন ও ইসলাম গ্রহণ। কুরাইশদের প্রাচীন ইতিহাস সম্বন্ধে তার অগাধ জ্ঞান ছিল। ইসলাম গ্রহণের পূর্বেও তার এমন বিশেষ কোনো অভ্যাস ছিল না যা ইসলামী নীতিতে ঘৃণিত। যৌবনকালে তিনি অন্যান্য অভিজাত কুরাইশদের মতো ব্যবসা শুরু করেন। ব্যবসা খাতে তার সাফল্য ছিল ঈর্ষণীয়। মক্কার সমাজে একজন ধনী ব্যবসায়ী ছিলেন বলেই তার উপাধি হয়েছিল গনি, যার অর্থ ধনী। ইসলাম গ্রহণ। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম পর্যায়ে ইসলাম গ্রহণকারীদের অন্যতম। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উৎসাহে তিনি দ্বীন ইসলামে গ্রহণ করেছিলেন। যৌবনে যখন তার বয়স 30-এর কোটায়, তিনি নিজেই বলেছিলেন, আমি ইসলাম গ্রহণকারী চারজনের মধ্যে চতুর্থ। হজরত আবু বকর, হজরত আলী ও জায়েদ বিন হারিসের পরে তিনি ইসলাম গ্রহণ করেন। কুরাইশ বংশের অত্যন্ত সম্মানিত ও বিত্তবান ব্যক্তি হওয়া সত্ত্বেও ইসলাম গ্রহণ করার কারণে তাকে কাফিরদের অমানবিক নির্যাতনের শিকার হতে হয়েছে। তার চাচা হাকাম ইবনে আবিল আস তাকে রশি দিয়ে বেঁধে বেদম প্রহার করত আর বলতো, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত তোকে ছাড়া হবে না। সীমাহীন নির্যাতনের পরও তার ঈমান একটুও টলেনি।
খলিফা মনোনীত হওয়ার ইতিহাস। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছুরিকাহত হয়ে মৃত্যুশয্যায়, তখন তার কাছে পরবর্তী খলিফা মনোনয়নের দাবি উত্থাপিত হলে তিনি বলেন, তোমাদের সামনে এমন একটি দল রয়েছে যাদের সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা জান্নাতের অধিবাসী। তারা হলেন হজরত আলী, ওসমান, আব্দুর রহমান, সাদ, জুবাইর ও তালহা। তাদের যে কোনো একজনকে খলিফা নির্বাচিত করতে হবে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুকালীন উপরোক্ত এই উক্তি থেকে একথাই প্রমাণিত হয়, আদর্শের মানদণ্ডে উন্নীত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে জান্নাতের বাশারাত প্রাপ্ত ব্যক্তিরাই খিলাফতের যোগ্যতম উত্তরাধিকারী। অর্থাৎ এই সমস্ত ব্যক্তিদের আয়ুষ্কাল পর্যন্তই খিলাফত আলা মিনহাজে নবুয়া সীমাবদ্ধ। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই ছয়জনকে নিয়ে একটি বোর্ড গঠন করে 3 দিনের সময় বেঁধে দিয়ে বলেন, আমার মৃত্যুর পর তারা নির্ধারিত সময়ের মধ্যে নিজেদের যে কোনো একজনকে ঐক্যমতের ভিত্তিতে খলিফা মনোনীত করবেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইন্তেকাল হলো। বোর্ড সদস্যরা রুদ্ধদ্বার বৈঠকে বসলেন। তুমুল তর্ক বিতর্ক, বাক বিতণ্ড চলল। সময় গড়িয়ে 2 দিন পেরিয়ে গেল। মসজিদে নববী লোকে লোকারণ্য। শেষ দিনে হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার খেলাফতের দাবি ত্যাগ করছি। এবার তোমরা তোমাদের মধ্যে যোগ্যতম ব্যক্তি নির্বাচনের দায়িত্ব আমাকে অর্পণ করতে পারো। সবাই খলিফা নির্বাচনের ক্ষমতা আব্দুর রহমানকে অর্পণ করলেন। তিনি সম্ভ্রান্ত সবার সঙ্গে পরামর্শ করলেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বেঁধে দেওয়া সময়ের শেষ দিনে ফজরের নামাজের পর মসজিদে নববীতে সমবেত মদিনাবাসীর উদ্দেশ্যে এক সংক্ষিপ্ত ভাষণের পর তিনি খলিফা হিসেবে হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে বায়াত গ্রহণ করেন। অতঃপর সবাই এভাবে মানবতাবাদী, ক্ষুধা দারিদ্র্যের বিরুদ্ধে সদা তৎপর, বিনয় ও ভদ্রতার অবতার হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব লাভ করেন। খলিফা হিসেবে হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব গ্রহণের পরে হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো রাজ্য জুড়ে বেশ কজন নির্দেশকারী তথা দূত নিযুক্ত করেছিলেন। তাদের দায়িত্ব ছিল হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রণয়নকৃত আইনসমূহকে অধিষ্ঠিত করা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রাজত্ব বিস্তৃত করেছিলেন পশ্চিম থেকে পুরো মরক্কো পর্যন্ত, পূর্ব দক্ষিণ পূর্ব তথা বর্তমান পাকিস্তান পর্যন্ত এবং উত্তর আমেরিকা থেকে আজারবাইজান পর্যন্ত। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজত্বকালে তিনি সর্বপ্রথম islamic নৌবাহিনী গড়ে তুলেছিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বিশিষ্ট সাহাবীদেরকে ওনার নিজস্ব প্রতিনিধি হিসেবে রাজত্বের অবস্থা, জনগণের সুযোগ সুবিধা অসুবিধা অবস্থা, প্রশাসনিক ব্যবস্থা, তার বাস্তবায়ন খতিয়ে দেখার লক্ষ্যে বিভিন্ন প্রদেশে পাঠাতেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 12 বছর যাবৎ খলিফা হিসেবে রাজত্ব করেছিলেন। এই রাজত্বকালের প্রথম 6 বছর রাজ্যের শান্তি প্রতিষ্ঠার কাজে ব্যয় করেছিলেন এবং তিনি খুব খোলাফায়ে রাশিদিনদের মধ্যে অনেক জনপ্রিয়তা অর্জন করেন। পরবর্তী সময়ে তিনি রাজ্য বিস্তার করেছিলেন।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাসনকালের উন্নয়ন। বিপুল ধন ঐশ্বর্যের মালিক হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু muslim জাহানের খলিফা নির্বাচিত হওয়ার পরও অনাড়ম্বর জীবনযাপন করতেন। হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে মাথার নিচে চাদর দিয়ে শুয়ে থাকতেন। মানুষ তার পাশে এসে বসত, তিনি তাদের সঙ্গে কথা বলতেন, মনে হতো তিনি তাদেরই একজন। জুবাইর ইবনে আবদুল্লাহ বর্ণনা করেন, হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা বছর রোজা রাখতেন এবং সারা রাত নামাজ পড়তেন। রাতের প্রথমার্ধে একটু ঘুমাতেন। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলের প্রথম দিকে রাজনৈতিক, প্রশাসনিক, সামরিক, অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে প্রভূত সাফল্য অর্জন করেন। তার জনহিতকর কার্যাবলী সমাজের আদল পরিবর্তন করে দিয়েছিল। তিনি মদিনা শহরের রক্ষাবাঁধ মাহরু নির্মাণ করেন, খাল খনন করে কৃষিতে প্রভূত উন্নতি সাধন করেন, পয়ঃপ্রণালী ও রাস্তাঘাট নির্মাণের করে জনগণের অত্যন্ত প্রিয় খলিফায় পরিণত হন। মসজিদে নববীর আধুনিকায়ন করেন তিনি। তার সময় অর্থনৈতিক সচ্ছলতা মদিনার ঘরে ঘরে পৌঁছে গিয়েছিল। আল কোরআন সংকলনে অবদান। কোনো আয়াত বা সূরা নাজিলের পরপর সাহাবীদের মুখস্থ করতে ও লিখে রাখতে নির্দেশ দেওয়া হতো। এটা বলা ভুল যে হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন সংকলন করেছেন। প্রকৃতপক্ষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিতকালে কোরআন সংকলন ও সংরক্ষিত হয়েছিল। যখন কোনো আয়াত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাজিল হতো, তিনি অনতিবিলম্বে তা মুখস্থ করে নিতেন এবং সাহাবাদের শোনাতেন এবং তাদের মুখস্থ করতে ও লিখে রাখতে নির্দেশ দিতেন। তিনি সাহাবীদের পড়িয়ে শোনাতেন, বলতেন, শুদ্ধতা যাচাই করতেন, অর্থাৎ সাহাবীদের স্মরণশক্তি পরীক্ষা করে দেখতেন। তিনি সাহাবীদের সূরার ধারাবাহিকতা বলে রাখতেন, যেমন প্রথম যে সূরা নাজিল হয়েছে সূরা ইকরা, যা পবিত্র কোরআনের 96 নং সূরা, যা তিনি জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জানতে পেরেছেন। বর্তমানে যে পর্যায়ক্রমিক সূরায় কোরআন সংকলিত আছে তার অনুরূপ লৌহে মাহফুজে লিপিবদ্ধ রয়েছে। প্রতি রমজানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাম দ্বারা পুনরাবৃত্তি করতেন। তার মৃত্যুকালীন বছরে রমজানের সময় তিনি দুবার পুনরাবৃত্তি করেছিলেন। মৃত্যুর পূর্বের প্রেক্ষাপট ও মৃত্যু। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে আসীন হয়েই বড় ধরনের এক সমস্যার সম্মুখীন হন। উবায়দুল্লাহ ইবনে ওমর হজরত ফারুকে আজমের হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে কয়েকজন নাসারা ও মুনাফিক প্রকৃতির মুসলমানকে হত্যা করেন। বিষয়টি খলিফার সামনে বড় ধরনের বিশৃঙ্খলার পূর্বাভাস হিসেবে আবির্ভূত হল। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সম্পদ থেকে নিহতদের ওয়ারিশদের রক্তপণ দেওয়ার মাধ্যমে বিষয়টি সুরাহা করেন।
ফলে মুসলমানদের ভিতরে সব বিভেদের অবসান হয়। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত জনপ্রিয় খলিফা হিসেবে দায়িত্ব পালন করে যেতে লাগলেন। কিন্তু খলিফার সরলতা, সহিষ্ণুতা ও উদারতার সুযোগে স্বার্থান্বেষী চক্র হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে ওঠে। বনি হাশিম ও বনি উমাইয়া বিরোধ, কুরাইশ ও কুরাইশ দ্বন্দ্ব, মুহাজির আনসার সম্প্রীতি বিনষ্ট, ইবনে সাবেরের অপপ্রচার, অমুসলিমদের বিদ্বেষ ইত্যাদি কারণে muslim সাম্রাজ্যে এক চরম সংঘাতময় অবস্থার সৃষ্টি হল। খিলাফতের অষ্টম বছরে এসে হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বজন প্রীতি, কোরআন দগ্ধীকরণ, চারণভূমির রক্ষণাবেক্ষণ, আবুজার গিফারির নির্বাসন, বাইতুল মালের অর্থ অপচয় ইত্যাদি অভিযোগে অভিযুক্ত হয়ে বিরুদ্ধবাদীদের চরম বিরোধিতা ও বিদ্রোহের সম্মুখীন হন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমর্থকদের অপপ্রচার বিদ্রোহের আগুনে ইন্ধন হিসেবে কাজ করে। অথচ খলিফার বিরুদ্ধে আনীত সব অভিযোগই ছিল মিথ্যা, বিভ্রান্তিকর ও অবাস্তব। হাম্মাদ ইবনে সালামা বর্ণনা করেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন খলিফা নির্বাচিত হন সেদিন তিনি সর্বোত্তম ব্যক্তি ছিলেন, আর যখন তাকে লোকেরা হত্যা করল তিনি সেদিন থেকেও উত্তম ছিলেন যেদিন তাকে খলিফা বানানো হয়েছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, আল্লাহ পাকের হিকমত অনুসারে জিন্নুরাইনের উপর মতানৈক্য দেখা দিবে এবং লোকেরা তাকে শহীদ করবে, অথচ তিনি তখন হকের উপরই থাকবেন এবং তার বিরোধীরা থাকবে বাতিলের উপর। শেষ পর্যন্ত মিশর, বসরা ও কুফার বিদ্রোহী গোষ্ঠী একাট্টা হয়ে 656 খ্রিস্টাব্দে মদিনায় সমবেত হয়ে খলিফার পদত্যাগ দাবি করে। হজ উপলক্ষে অধিকাংশ মদিনাবাসী মক্কা গমন করায় তারা এ সময়কেই মোক্ষম সুযোগ হিসেবে গ্রহণ করে। খলিফা পদত্যাগে অস্বীকৃতি জানালে তারা হত্যার হুমকি দিয়ে তাকে অবরুদ্ধ করে রাখে। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তপাতে সম্পূর্ণ বিরোধী ছিলেন। বিশাল muslim জাহানের খলিফা হিসেবে মুষ্টিমেয় বিদ্রোহীদের কঠোর শাস্তিদানের পরিবর্তে তিনি তাদের দ্বারা অবরুদ্ধ হয়ে থাকলেন। হজরত আলী, তালহা ও জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেদের দ্বারা গঠিত 18 নিরাপত্তারক্ষী বিপদগামী বিদ্রোহীদের মোকাবিলায় ব্যর্থ হন। অবশেষে তারা 656 খ্রিস্টাব্দের 17 জুন হিজরি 35 সনের 18 জিলহজ শুক্রবার আসরের নামাজের পর 82 বছর বয়স্ক বৃদ্ধ খলিফাকে অত্যন্ত বর্বরভাবে হত্যা করে। তিনি 12 দিন কম 12 বছর খিলাফতের দায়িত্ব পালন করেন। জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজা ইমামতি করেন। জান্নাতুল বাকিতে তাকে দাফন করা হয়। প্রিয় দর্শক, এখন আমরা জানব ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 656 থেকে 661 হিজরি খ্রিস্টাব্দ ইসলামের চতুর্থ ও শেষ খলিফা। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। শিশু বয়স থেকেই তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে লালিত পালিত হন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন।
শিশু বয়স থেকেই তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে লালিত পালিত হন। ইসলামের ইতিহাসে তিনি পুরুষদের মধ্যে সর্বপ্রথম যিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ আদায় করতেন। বালকদের মধ্যে তিনি সর্বপ্রথম বালক যিনি নবুয়তের ডাকে সাড়া দিয়ে মাত্র 10 বছর বয়সে ইসলাম গ্রহণ করেন। তিনি ছিলেন একজন অকুতোভয় যোদ্ধা। বদর যুদ্ধে বিশেষ বীরত্বের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জুলফিকার নামক তরবারি উপহার দিয়েছিলেন। খাইবারের সুরক্ষিত কামুস দুর্গ জয় করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধি দেন। তিনি ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করেন তখন হজরত আলীকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিছানায় রেখে যান। তিনি সাহসের সাথে সে দায়িত্ব পালন করেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন দুঃসাহসী এবং দক্ষ কৌশলী যোদ্ধা ছিলেন। তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রায় সকল যুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। খেলাফতের নির্বাচনের পরপরই তিনি ইসলামী রাষ্ট্রের রাজধানী মদিনা থেকে ইরাকের কুফায় সরিয়ে নেন, যা ছিল অধিকতর কেন্দ্রীয় একটি স্থান। তার নির্বাচনের পরপরই তিনি জনগণের বিশেষ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রভাবশালী সাহাবী যেমন হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উত্থাপিত হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকারীদের যথাশীঘ্র শাস্তির জনপ্রিয় দাবির সম্মুখীন হন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন যে তার সর্বোচ্চ অগ্রাধিকার রাষ্ট্রে শান্তি শৃঙ্খলা পুনঃস্থাপন করা এবং কেবল তারপরই তিনি হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকারীদের বিচারের সম্মুখীন করতে পারবেন। কিন্তু হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই সিদ্ধান্তে রাজি হননি। তারা সৈন্যবাহিনী প্রস্তুত করা শুরু করেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি প্রকৃত অবস্থা অবগত ছিলেন না, তিনিও হজরত ওসমানের হত্যাকারীদের শাস্তি দেওয়ার উদ্দেশ্যে হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে যোগ দেন। তিনজন মিলে বসরার উদ্দেশ্যে এক সেনাবাহিনীর নেতৃত্ব দেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ এবং রক্তপাত এড়াতে যারপরনাই চেষ্টা করেন, কিন্তু তার সমস্ত প্রচেষ্টা ব্যর্থতায় পর্যবসিত হয়। দুর্ভাগ্যজনকভাবে তার এবং হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্যবাহিনীর মধ্যে যুদ্ধ হয়। যদিও হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের পূর্বেই সেনাবাহিনী ত্যাগ করেন এবং অন্য কোনো শত্রুর দ্বারা নিহত হন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যরা পরাজিত হয়, কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যথাযথ শ্রদ্ধা প্রদর্শন করেন এবং তার নিরাপত্তার খেয়াল রাখেন। তিনি তার ভাই মোহাম্মদ বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রক্ষণাবেষ্টনীতে তাকে মদিনায় প্রেরণ করেন। এটি উটের যুদ্ধ নামে খ্যাত, কারণ হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহা যুদ্ধের সময় উটের উপর সওয়ারি ছিলেন। পরবর্তীতে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনভর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য অনুতপ্ত ছিলেন। উটের যুদ্ধের পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যিনি তখনও তার হাতে বায়াত গ্রহণ করেননি, ইসলামের বৃহত্তর স্বার্থে তার নিকট আত্মসমর্পণ করার আহ্বান জানান। কিন্তু হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অজুহাতে তার নিকট নিজেকে সমর্পণ করেননি যে হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি উমাইয়া বংশোদ্ভূত ছিলেন, তার রক্তের প্রতিশোধ প্রথমে নিতে হবে। এই বিপর্যস্ত পরাজয়ের পর খারিজিরা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার পরিকল্পনা করে। পরবর্তী দুজন হত্যা প্রচেষ্টা থেকে বেঁচে যেতে সক্ষম হলেও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের জন্য মসজিদে যাবার সময় আক্রমণকারীর দ্বারা গুরুতর আহত হন। দুদিন পর এই অমিত সাহসী এবং ধর্মপ্রাণ খলিফা 40 হিজরির 20 রমজানে পরলোক গমন করেন। নিঃসন্দেহে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের পবিত্রতা এবং মর্যাদা রক্ষার খাতিরে তার জীবন কোরবান করেন। তিনিও সেই 10 জন সৌভাগ্যশালীদের একজন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের বেহেশতের সুসংবাদ প্রদান করেছিলেন।